এখন আজকে সত্যি এখানে এসে মনে হচ্ছে যে পরিবার অ্যাওয়ার্ডের শুটিংটা অনেক আগেই শুরু হয়ে গেল, এর বাইরে আর কিছু মনে হচ্ছে না, কারণ আমরা সাধারণত এত সুন্দর গেট আপ তো আমাদের হয় না। আর এখন তো আমাদের আরো কি বলবো নেক্সট টু ইম্পসিবল এরকম গেট আপ হওয়া, কারণ যারা তোমরা গৃহপ্রবেশ দেখো, তো সেই জন্য আজকে খুবই ভালো লাগছে। আর এখানে এসে যেহেতু অনেক পুরনো অনেকের সাথে যেহেতু দেখা হয়েছে, ইভেন আমাদের যিনি ডিরেক্টর সৌমেনদা, সৌমেনদার সাথে তো মানে কি বলবো আর, আমার তো হ্যাঁ গৃহপ্রবেশের ডিরেক্টর ছিল, হ্যাঁ।
একসময় আমাদেরই ডিরেক্টর ছিলেন গৃহপ্রবেশের ব্রিফ পিরিয়ড,
আর আমার সাথে তো একটু সৌমেনদার আলাদাই অনেক পুরনো সম্পর্ক, তো আমার খুবই ভালো লাগছে অনেকদিন পর সৌমেনদা অ্যাকশন কাট বলছে। তো
কিন্তু বাবা মা এরকম রোমান্টিক ভাবে দেখে ছেলে মেয়ের কি অবস্থা, তারা কি বলছে দেখেনি এখন?
ওরা শিখবে, ওরা গাইডেন্স পাবে, হ্যাঁ একদমই তাই।
শেখানো হচ্ছে, সেটাই সেটাই আজকে। ইনফ্যাক্ট আগের ভ্যালেন্টাইন্স ডে আমরা এই শ্যুটটা করেছি, ওখান থেকে আমাদের বাবা মা হওয়ার প্রসেসটাই শুরু হয়েছিল সেই তো সেখান থেকে আজকে ওরা এই ভ্যালেন্টাইন্স ডে এটা আরো শিখবে।
হ্যাঁ, স্টার জলসায় তোমরা সবাই দেখো, আমাদের খুব ভালো লাগবে। আমরা সবাই মিলে ভীষণ আনন্দ করে মজা করে এপিসোডটা শুট করছি, তো সবাই দেখলে সেই আমাদের পরিশ্রমটা সার্থক হবে।
একদম একদম, এটা আপনারা এনজয় করুন এবং আমাদের জানাবেন কেমন লাগে।
Thank you.
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro YouTube channel আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।